এ কবরের যাত্রীরা, বাজান, কোন দুনিয়ার পিছনে পড়ছো? গুনার পর গুনাহ কইরা যাইতেছে, কই একদিন তো একটু শরীরের চামড়াও কাঁপলো না, একটু কলবটা একটু বিচলিত হইল না, চোখেও তো পানি আইসা আফসোস তৈরি হইল না। ওদিকে বাজান আলোচনা করলে দেখবেন আল্লাহু আল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ভোরে বৈশাখ কান্দে। হারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আল্লাহর নবীকে, আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহর হাবিব আইসা দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহর হাবিব বলেন, খাদিজা রে, তুমি কেন কান্দো? খাদিজা তুমি কান্না থামাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে আল্লাহর রাসূল, আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি খাদিজা যদি কোনো বিপদে পইরা যাই, আমাকে উদ্ধার করার জন্য সবাই দৌড়ে আসে, উদ্ধার বিপদ থেকে করে। কিন্তু আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি যদি কবরে বিপদে পইরা যাই, ওই কবরে তো আমার কেউ নাই, ওই কবরে বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে? এই চিন্তা আমি কান্দে, আমার কবরে কি উপায় হবে? আল্লাহ রসুল বলে, খাদিজা কান্না থামাও। এ আল্লাহর রসুল, শর্ত মানা লাগবে। বলো কি শর্ত? আমি যদি আপনার আগে দুনিয়ার থেকে বিদায় হইয়া চইলা যাই, আপনার জামা দিয়ে আমার কাপড়ের কাপড় পরাইবে, কারণ আপনার জামা মোবারক যদি আমার গায়ের সঙ্গে লাইগা থাকে, কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না। আল্লাহ রসুল কবরে উত্তর পুরুষের আপনি দিয়া দিয়ে আল্লাহর হাবিব খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন করার পরে কবরের পাশে অপেক্ষা করে, কবরের অবস্থা দেখার জন্য, উত্তর দেওয়ার জন্য। সময় পর সময় যায়, কবরে কোনো প্রশ্নও নাই, কোনো উত্তরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনি এখানে কেন অপেক্ষা করেন? আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার কবরের অবস্থান দেখার জন্যে, উত্তর দেওয়ার জন্যে। হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। এ কবরের যাত্রীরা, যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। বাজান, এই সফরে আমি কুড়িগ্রাম থেকে আসছি, সেদিনকারও সেই মাদ্রাসায় রাত্রি যাপন করছি। বাজান, চরমোনাইয়ের মুরিদ, অনেকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। ঘুঘু মুন্সি কেন বলতো? জিজ্ঞাসা করতেছিলাম সেদিন, কেন বাবা? বলে, কেমন তার আমল, কি তার আমল ছিল? বলে, হুজুর, অত্যন্ত গরিব মানুষ ছিল, কিন্তু এমন মাওলার জেকের।